হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. তো বন্ধুরা, আজকে ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান শেয়ার করবো, ভীষণ ভালো এক অ্যাপ্লিকেশান। আপনাদের অ্যাকচুয়ালি ফোনে আপনারা অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করেন, আপনাদের ভীষণ কাজে আসবে। এটা অ্যাকচুয়ালি সবার ভীষণ দরকার, খুব ভালো একটা অ্যাপস, বেস্ট একটা অ্যাপস। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এটা আমার একটা বন্ধু ইউজ করে, তো ও আমাকে বললো যে এটা নিয়ে একটা ভিডিও কর, খুব ভালো হবে, এটা অ্যাকচুয়ালি সবার জানা দরকার। তো আমি নামটা বলে দিই, অ্যান্ড্রয়েড মাস্টার হৃদয় ওর নাম। তো আমার খুব ভালো বন্ধু, ওর অনেক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, তার মধ্যে একটা বেস্ট চ্যানেল হচ্ছে অ্যান্ড্রয়েড মাস্টার। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। ও খুব ভালো ভালো ভিডিও বানায়, আপনারা একবার দেখে আসতে পারেন ওর চ্যানেলটা ঘুরে। তো আমি ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও চলে যেতে পারেন সরাসরি। খুব ভালো ভালো ভিডিও বানায়। তো বন্ধুরা, আসি আমাদের অ্যাপসের কথায়। তো অ্যাপসটা হচ্ছে ভীষণ ভালো, এর কাজটা আমি একটু বলে দেবো, তার আগে দেখিয়ে দিই অ্যাপসটা কেমন এবং এর নামটা কি। তো আমরা Playstore যাব, Playstore গিয়ে আমরা সার্চ করব gallery doctor, G A L L E R Y D O C T O R, তো ফটো ক্লিনার। তো এটা কি জাস্ট ওপেন করবেন। তো খুব ভালো একটা application, one million people download করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার কাজ হচ্ছে, এটার কাজ হলো আমি জাস্ট ওপেন করি দেখাচ্ছি। তো এটাকে ওপেন করলে এরকম এটা ক্লিন হতেই থাকবে। তো এর কাজ হলো যে অ্যাকচুয়ালি আপনাদের ফোনে যে ডাবল ফটোগুলো থাকে, অনেক সময় কি হয় আমরা ফটো তুলতে গেলেও একই পোজে অনেক ফটো চলে আসে, বা অনেক ভিডিও আমরা কপি করে ফেলি, কিংবা আমরা যখন ভিডিও বানাই, আমরা যারা ইউটিউবার টিউটোরিয়াল বানাই, আমরা অনেক অ্যাপ্লিকেশান কপি করি, হ্যাঁ, তো এরকমভাবে আমাদের ফোনে জমে থাকে একই ফটো অনেক জমে যায়, কিংবা একই ভিডিও জমে যায় অনেক, হ্যাঁ, কিংবা একই তোমার ফাইল অনেক হয়ে যায়, ডুপ্লিকেট ফাইল। তো সেগুলোকে অটোমেটিক ক্লিন করে দেবে। তো এটার জন্য আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এটাকে ওপেন করবেন। তো দেখুন এখানে অটোমেটিক ক্লিন হতে থাকছে। তোমার নাইনটি থ্রি পার্সেন্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি নিজে আমার গ্যালারিতে ওরকম কিছু রাখি না, আমি সবসময় চেক করি যে কোনটা ডবল হয়ে যাচ্ছে ডিলিট করার, ফোনটাকে ফাস্ট রাখার জন্য। তো ওর জন্য আমার তেমন কিছু নেই, আমার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা ইউজ করতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এটা আমি মনে করি সবার ফোনে থাকা দরকার, কারণ double file, double photo, double video, image এগুলো থাকলে আমাদের ফোনটা স্লো হয়ে যায়, তাড়াতাড়ি কাজ করে না, র্যামের উপর, র্যাম কিংবা ফোনের প্রসেসরের উপরেও ভীষণ চাপ পড়ে। তো বন্ধুরা, আশা করি টিপসটি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা এটাকে ব্যবহার করবেন এবং কমেন্ট লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আশা করি হ্যাঁ হ্যাঁ আপনারা এটাকে ইউজ করবেন। তো যারা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও করেননি প্লিজ করে নেবেন। আমি আমার চ্যানেলে প্রতিদিনই আপনাদের জন্য খুব ভালো ভালো মোবাইল টিপস ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা অনেক ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন। আপনারা যেমনভাবে আমাদেরকে কমেন্ট লিখে জানাচ্ছেন এরকমভাবে কমেন্ট লিখতে থাকুন। আপনারা পুরো আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন, আপনাকে আমাদেরকে খুব ভালোবাসছেন, উৎসাহ দিচ্ছেন, এরকমভাবে দিতে থাকুন, আমরা অনেকটা এগিয়ে যাব। এবং একটা লাইক দিয়ে দেবেন ভালো লাগলে, একটা লাইক দিলে আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনই দেখতে থাকুন আপনাদের এই channel Dream Unlimited Private Limited. Okay, bye বন্ধুরা।